নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। তো এখন আমি আছি কলেজ স্কোয়ারে, আর এখন তোমাদেরকে দেখাবো কলেজ স্কোয়ারের মণ্ডপ সজ্জা কিরকম হচ্ছে বা ওখানে কি প্রস্তুতি চলছে। আর এনাদের যেটা মেইন হয় সেটা হচ্ছে এনাদের আলোকসজ্জা, যেটা প্রতিবার এনাদের খুবই আকর্ষণ থাকে। তো এইবারেও কিছু একটা নতুন চমক হতে চলেছে। তো সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওটিতে, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে।
কলকাতার কলেজ স্কোয়ার দুর্গাপুজো দু হাজার পঁচিশের থিম হিসেবে বেছে নিয়েছে কম্বোডিয়ার ঐতিহাসিক আঙ্কর ভাট মন্দিরকে। এই থিমের মাধ্যমে তারা বিশ্বের অন্যতম বৃহত্তম হিন্দু মন্দিরের স্থাপত্য শৈলী ও ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরবে। কলেজ স্কোয়ার বা বিদ্যাসাগর উদ্যান নামে পরিচিত কলকাতার কলেজ স্ট্রিট অঞ্চলে অবস্থিত। এটি শহরের অন্যতম পুরনো ও ঐতিহ্যবাহী পুজো কেন্দ্র। পুজোর সময় প্যান্ডেলের আশেপাশের জলাশয়, দেবীর প্রতিমার প্রতিফলন এবং আলোকসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করে।
ঝাড়খানা দেখো শুধু, বিশাল বড়। একে আবার ক্রেন দিয়ে ঝুলিয়ে রেখেছে, ক্রেন দিয়ে তুলবে উপর দিকে এই জায়গাটা। এই হচ্ছে ঝাড়খানা। হচ্ছে মূলত প্যান্ডেল। এই প্যান্ডেলের মূল আকর্ষণ কিন্তু এই বিশাল বড় ঝাড়টি, যেটা প্রতিবারই থাকে। আর ওইখানে পিছনে বেদিতে মা দুর্গা বিরাজমান করেন।
এখানকার মূল ডেকোরেটার্স হচ্ছেন নদিয়া জেলার মোক্ষদা ডেকোরেটার্স।
আর এই হচ্ছে বিশাল মণ্ডপ। এখানে ঠাকুরটা কিন্তু প্রতিবারই বিশাল বড় হয়, সেটা তোমরা যারা দেখেছো জানোই। এছাড়াও এখানে কিছু এই কাঁচের স্ট্রাকচার করা রয়েছে, কিছু কাঁচ চিপকানো রয়েছে, এগুলোকে হয়তো কোথাও লাগাবে। এই যে প্রত্যেকটা ফ্রেমে কিন্তু এইভাবে কাঁচের টুকরোগুলোকে লাগানো হয়েছে। এতে করে কি হবে, লাইটটা আরো বেশি রিফ্লেক্ট করবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে কাঁচের টুকরোগুলো পড়ে আছে, এগুলোকে এই প্লাইয়ের উপরে করে এক এক করে চিটাচ্ছে এই ফেভিকল দিয়ে। তার আগে এগুলোকে পিস পিস করে কাটা হয়েছে, ওই যে কেটে ওখানে রাখা রয়েছে কিছু। এই ধরনের কিন্তু কাঁচের স্ট্রাকচারগুলি বিভিন্নভাবে তৈরি করা আছে এখানে এক এক করে। আর এইগুলোকেই কিন্তু বাইরে এখন লাগানো হচ্ছে, মেন যে মণ্ডপের ঠিক ফ্রন্ট সাইডে লাগানো হচ্ছে, এই যে সামনেটাতে। মণ্ডপের বাইরে, এটা মণ্ডপের ফ্রন্টটা দেখতে হলে কিন্তু একদম মণ্ডপের সামনে দাঁড়ানো যাবে না, আমাদেরকে যেতে হবে এই পুলটার ওই পারে বা এই পারে, মানে রাইট লেফট অথবা ফ্রন্টে পুলের ওই পাশে গিয়ে দেখতে পাবো আমরা একদম মণ্ডপের ফ্রন্ট যে ডিজাইনটা। আর এইটা পুরো প্যান্ডেলটাই কিন্তু এই জলের উপরে যখন রিফ্লেক্ট করে না, তখন বেশ সুন্দর অদ্ভুত লাগে, মানে দেখতে খুব অপূর্ব লাগে। তার উপরে এই যে পুরো পুলটা দেখছেন, এই সুইমিং পুলটা জুড়ে কিন্তু পুরোটাই আলো দিয়ে সাজানো হয়, বিভিন্ন রকম আলো ঝর্ণা এইসব দিয়ে সাজানো হয়, তখন দেখতে এটা অপূর্ব লাগে। ওই যে কাঁচের স্ট্রাকচার গুলো দেখিয়েছিলাম, ওগুলোকে এই যে প্যান্ডেলের বাইরে এখন লাগানো হচ্ছে, মানে ফ্রন্টে, ফ্রন্টে একদম মণ্ডপের ফ্রন্টে করে লাগিয়ে দেওয়া হয়েছে। ওটা সামনে থেকে আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেবো যতটা সম্ভব। তো এই হচ্ছে মণ্ডপের এক সাইডের স্ট্রাকচারটা।
এই হচ্ছে মণ্ডপের বাইরের স্ট্রাকচারটা। এই যে পুরোটা এইভাবে ওই যে কাঁচের যে স্ট্রাকচারগুলো তৈরি করেছেন ওনারা, কাঁচের প্যানেলগুলো এগুলো এইভাবে এক এক করে লাগানো হচ্ছে। মাঝখান দিয়ে একটা সিঁড়ি রয়েছে। এখন থেকেই দেখতে কিন্তু অপূর্ব লাগছে স্ট্রাকচারটা, কিন্তু এই যে মণ্ডপটা কিন্তু বিশাল উঁচু।
আর এই যে পুলের চারিদিকে এই যে বাঁশের স্ট্রাকচারগুলি দেখছো না, এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু লাইট দেওয়া হবে। আর তখন যখন লাইটগুলো যখন জলেতে রিফ্লেক্ট করবে না, সেটা মানে দেখতে একদম দুর্দান্ত বা অপূর্ব লাগবে দেখতে। এই যে পুরো পুলের চারিপাশে কিন্তু এইভাবে বাঁশের এ করা আছে, আর প্রত্যেকটাতে লাইটিং দেওয়া হবে। আর এই পুলের মধ্যেও লাইটিং বা ঝর্ণা সবকিছুই থাকে।
তো এই ছিল আমার আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।